দক্ষিণ কলকাতার আইন কলেজের ক্যাম্পাসে সম্প্রতি ঘটে যাওয়া গণধর্ষণের মর্মান্তিক ঘটনার তীব্র প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শনিবার কোচবিহারের পথে নামল ছাত্র যুব মহিলা সংগঠন এআইডিএসও, এআইএমএসএস ও এআইডিওয়াইও। শনিবার দুপুর 2টো নাগাদ কোচবিহারের ক্ষুদিরাম মূর্তির সামনে থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। হরিশপাল চৌপতি, হাসপাতাল মোড়, বাজার এলাকা পরিক্রমা করে আবার ক্ষুদিরাম মূর্তির সামনে ফিরে আসে এই প্রতিবাদ মিছিল। পথে পথে ধর্ষকের ফাঁসি চাই, ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করো, নারী নিগ্রহ রুখে দাঁড়াও, এই ধরনের স্লোগান মুখর হয়ে ওঠে গোটা শহর। এআইডিএসওর এক সদস্য বলেন, আজ যদি ক্যাম্পাসে এমন ঘটনা ঘটে তাহলে ছাত্রীরা কোথায় নিরাপদ? আমরা চাই তৎক্ষণাৎ অভিযুক্তদের গ্রেফতার করে কঠোর শাস্তি দেওয়া হোক। এআইএমএসএস এর এক সদস্য জানান, এই ঘটনা শুধু একটি নির্দিষ্ট এলাকার ঘটনা নয়, এটা গোটা দেশের নারী নিরাপত্তার প্রশ্ন। সরকার ও প্রশাসনের নীরবতা আমরা মানি না। এ বিষয়ে এআইডিএসওর কর্মী আসিফ আলম কি বলছেন শুনবো।
5-6 বছর আগের সে পাস আউট, সে ওখানে কি করে এন্ট্রি পায়? সেই মর্নিং কলেজে কি করে 7টা পর্যন্ত সে থাকতে পারে? এফআইআর রিপোর্টে আমরা দেখতে পাই, এফআইআর রিপোর্ট পুলিশ তৈরি করে, সেখানেও কিন্তু পরিষ্কারভাবে উল্লেখিত আছে যে সেই ছাত্রীকে তাকে সেই ফর্ম ফিল আপের নাম করে তাকে নানানভাবে তাকে মানে ব্ল্যাকমেলিং করেছে। ইভেন কি তার এই গণধর্ষণ করে সেটাকে ভিডিও করে ব্ল্যাকমেলিং করবার চেষ্টা করছে। তো এই যে বিষয়টা তৃণমূলের প্রোডাক্ট, এগুলো টিএমসিপি যে নোংরা রাজনীতি করে তারই প্রোডাক্ট মনোজিৎ মিশ্র, ওই আরও দুজন তারা। আমরা চাই দোষীদের শুধু গ্রেপ্তার নয়, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শাস্তি না পেলে এই বাংলার ছাত্র যুব মহিলারা এক পাও দাঁড়িয়ে থাকবে না, তারা প্রতিবাদে রাজপথে আন্দোলনে থাকবে।
আপনার নাম?
আসিফ আলম, এআইডিএসও Coochbehar জেলা সম্পাদক।
পাশাপাশি এআইএমএসএস এর এক সদস্য কি বলছেন শুনে নেব।
আমরা আজ অল india মহিলা সাংস্কৃতিক সংগঠন এআইডিএসও এবং এআইডিওয়াইওর উদ্যোগে কোচবিহার শহরে একটি ধিক্কার মিছিল করছি। আপনারা জানেন যে গত 25 তারিখ সাউথ ক্যালকাটার ল কলেজের এক ছাত্রীকে সন্ধ্যার সময় কলেজের মধ্যেই গণধর্ষণ করা হয়েছে এবং তার যে বীভৎসতা সেটা আপনারা সকলেই দেখতে পেরেছেন। আমরা মনে করি গোটা রাজ্য জুড়ে যেভাবে এই ধর্ষণের ঘটনা একের পর এক বাড়ছে, তার কারণ আমরা দেখেছি যে আরজি করের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং দোষীদের বাঁচানোর জন্য যেভাবে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে, তাতে এই যে ধর্ষকরা আরো উৎসাহিত হচ্ছে। তাই আমরা অল india মহিলা সাংস্কৃতিক সংগঠন এআইডিওয়াইও এবং এআইডিএসও আমরা মনে করি অবিলম্বে এই যে ল কলেজের যারা দুষ্কৃতী ধর্ষণকারী, আমরা জানতে পেরেছি তারা তৃণমূলের সংগঠনের প্রাক্তন লোক এবং বর্তমান, তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে। এইভাবে একের পর এক যদি ধর্ষণকারীদের ছেড়ে দেওয়া হয় তাহলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরও বাড়বে। তাই আমরা মনে করি দ্রুত এদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই আজকে আমরা এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিল করছি।
আপনার নাম কি দায়িত্বে রয়েছে?
নমিতা বর্মন, অল india মহিলা সাংস্কৃতিক সংগঠনের Coochbehar জেলা সম্পাদিকা।
তবে যে কোনো শিক্ষাঙ্গনে নারী নির্যাতনের মতো ঘটনা শুধু নিন্দনীয়ই নয়, তা গণতান্ত্রিক পরিকাঠামোকে প্রশ্নের মুখে ফেলে। এদিনের প্রতিবাদ মিছিল দেখালো যুব সমাজে চুপ করে বসে নেই, তারা অপরাধের বিরুদ্ধে গর্জে উঠতে পারে। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।